আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদ্যুৎ আমাদেরকে একটু রেস্ট নেওয়ার সুযোগ দিল। তো আমরা বলছিলাম ইহুদিয়তকে, ইহুদিদেরকে ঘৃণা করার সাথে ইহুদিয়তকে ঘৃণা করতে হবে। ইহুদিদের অভ্যাস ছিল তাহরিফুল আয়াত, তাহরিফুল কুতুব ইসমাউইয়া। আমরা যেন এগুলো না করি, এই জন্য ইহুদিদের এই বদ অভ্যাস আমাদের সবাইকে বর্জন করতে হবে। এবং খারিজিদের যে আকীদা, এটা বর্জন করতে হবে যে আল্লাহর বিধান মতো ফয়সালা না দিলেই কাফের হয়ে যাবে, কাফের হলেই তাকে মেরে ফেলতে হবে। এই যে খারিজিদের যে বিশ্বাসটা, কারণ খারিজিরা কাউকে মারার জন্য জেহাদ ঘোষণা দেওয়া লাগে না, কারণ তারা আলী রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছে, একই সাথে আরও অনেককে তারা শহীদ করার চেষ্টা করেছিল কিন্তু সফল হয়নি। এজন্য আমরা ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, খারিজিরা এর থেকে যেভাবে সিরিজ বোমা হামলা চালিয়েছিল, এটা যে তাহরিফ, এটা যে বিকৃত, আমরা সেটা বোঝানোর চেষ্টা করেছি। এবং এই প্রসঙ্গে আমরা বলছিলাম যে কোরআনের আয়াত হাদিস দিলেই দলিলে পরিণত হবে না, কোরআন হাদিস দিয়ে দলিল দিতে হলে নির্দিষ্ট কিছু মূলনীতি আছে। আপনি একটা কাজ করবেন আর আয়াত দিয়ে দিবেন ভণ্ডদের মতো, তাহলে তো আপনি ভণ্ডই হলেন, আপনি তো সঠিক হলেন না। এজন্য আমাকে যদি সঠিক থাকতে হয়, আমাকে সঠিকভাবে কোরআন সুন্নাহ থেকে দলিলগুলো উপযুক্ত পদ্ধতিতে পেশ করতে হবে। আর সেটা হলো যারা কোরআন সুন্নাহ বিশেষজ্ঞ তাদের আকওয়ালের আলোকে সমসাময়িক বিষয়ের সাথে আয়াত হাদিসকে তাদবিক দেওয়া, আকওয়ালুল আইম্মার আলোকে। এই জন্য আকওয়ালুল আইম্মা যদি আমরা না জানি, নিজের থেকে বলা শুরু করে দিই, তাহলে যে যার মতো ব্যাখ্যা করে কোরআন সুন্নাহকে বিকৃত করার অধিকার পেয়ে যাবে। এতে ইহুদিদের অভ্যাসটা আমাদের সমাজে একবারে প্রবল আকার ধারণ করবে। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে আয়াত হাদিস থেকে দলিল দিলেই হবে না, আয়াত হাদিস থেকে দলিল দেওয়ার যে মূলনীতি, যে তাফসির করার যে মূলনীতি, যে আকওয়ালুল আইম্মার আলোকে এবং কোরআন সুন্নাহ পারদর্শী হয়ে তাদেরকে জিজ্ঞাসা করে তাদের কাছ থেকে শিখে এরপরে কথা বলা। এই ছাড়া ভিন্ন কোনো পদ্ধতিতে নিজের খামখেয়ালিপনা, নিজের সুবিধা, নিজের স্বার্থ, এগুলাকে আমরা যখনই বলবো তখনই আমরা দেখব যে আকওয়ালুল আইম্মার সাথে মিলছে না, এবং এই পদ্ধতি থেকে সরে যাওয়ার কারণে কিন্তু আমাদের মধ্যে ইখতিলাফ, মোখালাফাত বেড়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের অপকর্মগুলার কথা বললেন, সাথে সাথে তাওরাত কিতাবের একটা বিধানের কথা বলে দিলেন যা তারা বাস্তবায়ন করেনি অনেক ক্ষেত্রে। এবং যখনই তাওরাতের কোনো বিধান আমাদের কোরআনে বলা হবে, ওটাকে যদি নস্ক করা না হয় তাহলে সেটা আমাদের শরীয়তের বিধান হিসাবে ধর্তব্য হবে।
ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা, তাওরাত কিতাব আমি তাদের উপর আবশ্যক করেছিলাম। কি আবশ্যক করেছিলাম? আন্নান নাফসা বিন নাফসি, কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে কাতেলকেও হত্যা করা হবে। এখন হত্যার সিস্টেমটা কি হবে? হ্যাঁ, আপনি আমার একজনকে মেরে ফেলেন, আমি আপনাকে মেরে ফেলবো, এক আয়াতে কি এটা বলেছে? আয়াতের বাহ্যিক অর্থ তো এমনটাই মনে হয়, আন্না নাফসা বিন নাফসি, কেউ যদি কাউকে মেরে ফেলে তাকেও মেরে ফেলতে হবে। এখন মারবে কে? আদালত। এটা আদালতের দায়িত্ব। আমি আপনি ব্যক্তিগতভাবে যদি প্রতিশোধ নেওয়া শুরু করি তাহলে সমাজে সুবিচার থাকবে না। যদিও আদালতে আদালত নেই, ইনসাফ নেই, সেটা তো আদালত যারা চালায় তাদের বিষয়, তারা যদি খেয়ানত করে তাদের বিষয়। আন্না নাফসা বিন নাফসি, কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাকেও হত্যা করা হবে বিচারের মাধ্যমে। ওয়াল আইনা বিল আইনে, কেউ যদি কারো চোখ উঠিয়ে ফেলে তার চোখ উঠানো হবে বিচারের মাধ্যমে। ওয়াল আনফা বিল আনফি, কেউ যদি কারো নাক কেটে ফেলে তার নাকও কাটা হবে বিচারের মাধ্যমে। ওয়াল উজুনা বিল উজুনি, কান কেটে ফেললে তারও কান কাটা হবে বিচারের মাধ্যমে। ওয়াস সিন্না বি সিন্নে, দাঁত ভেঙে ফেললে উপড়িয়ে ফেললে তার দাঁতও উঠানো হবে বিচারের মাধ্যমে। ওয়াল জুরুহা, কেউ যদি কাউকে আহত করে তাকেও সমপরিমাণ আহত করা হবে বিচারের মাধ্যমে। কেসাস, এই সবগুলাতে কেসাস, যেটা করবে সেটা মেরে ফেললে তাকেও মেরে ফেলা হবে, হাত কেটে ফেললে তারও হাত কাটা হবে, অর্থাৎ যতটুকু করবে তাকেও ততটুকু করে দেওয়া হবে। এটা হলো কেসাস। এটা হলো আমাদের যারা বিচারপতি তাদেরকে আল্লাহ তাআলা বলছেন তোমাদের আদালতে, তোমাদের হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, সকল জজ কোর্টে তোমরা এই বিধানগুলো বাস্তবায়ন করো, তাহলে সমাজে আর খুনাখুনি রাহাজানি হবে না, কেউ কারো জানমালের হানি করবে না। ফামান তাসাদ্দাকা বিহি, মাকতুলের পরিবার, নিহত ব্যক্তির পরিবার অথবা আহত ব্যক্তি যদি আহতকারীকে ক্ষমা করে দেয়, ফাহুয়া কাফফারাতুন লাহু, তাহলে আল্লাহ তাআলা আহত ব্যক্তির, মাকতুলের, মাকতুল ব্যক্তির, নিহত ব্যক্তির সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ফাহুয়া কাফফারাতুন লাহু, এটা তার কাফফারা হয়ে যাবে। আবার কোন মুফাসসির এভাবেও বলেছেন, যদি আহত ব্যক্তি যদি আহতকারীকে ক্ষমা করে দেয় তাহলে আহতকারীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, তার অন্যায়কে মাফ করে দিবেন সে যদি তওবা করে নেয়। তাহলে এখানে প্রথম অর্থটা কি? ফামান তাসাদ্দাকা বিহি, কেউ যদি কেসাসকে সদকা করে দেয়, মানে কেসাসটাকে মাফ করে দেয়, ফাহুয়া কাফফারাতুল লাহু, এটা তার নিজের গুনাহ মোচনের জন্য এটা কাজ করবে, যথেষ্ট হবে। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর বিধান মতো ফয়সালা করে না কেসাসের ক্ষেত্রে আর অন্যান্য বিধানের ক্ষেত্রে, ফাউলাইকা হুমুল হুমুজ জালিমুন, তারাই জালেম, তারাই অপরাধী। যারা আল্লাহর বিধান মতো ফয়সালা করে না তারাই জালেম। এজন্য আমি মুসলমান হিসাবে আমার দেশের আদালত, আমার দেশের কোর্ট, এটা হবে কোরআন অনুযায়ী। যদি কোরআনের মধ্যে সবচেয়ে সমান এবং ইনসাফ বিধান আছে। এখন আমরা হয়তো বুঝাইতে পারি না, অথবা দায়িত্বশীলটা বুঝে না, অথবা বুঝলেও কোনো কারণে মানে না, অথবা মানতে চায় না, অথবা পার্থিব কারণে তারা মানতে চায় না, এটা ওনারাই ভালো জানেন। আমরা তো আসলে দাওয়াত ছাড়ার কোনো কিছু বলার অধিকার রাখি না, ওনাদের উপর তো আমাদের কথা বলা ছাড়ার কোনো প্রভাব নেই। তাহলে যারা আল্লাহর বিধান মতো ফয়সালা দেন, আল্লাহ তাদেরকে কি বললেন? জালেম বললেন। ওয়াকাফাইনা আলা আসারিহিম বিঈসা ইবনে মারইয়াম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাহ। ওয়াকাফাইনা, আমি প্রেরণ করেছি, আলা আসারিহিম, এই ঈসা আলাইহিস সালামের পূর্বে যত নবী এসেছেন এই পূর্ববর্তী নবীদের পরে প্রেরণ করেছি বিঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালামকে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাহ, তার পূর্বে প্রেরিত তাওরাত কিতাবের সত্যায়নকারী হিসেবে। এখানে বাইনা ইয়াদাইহি, লিমা বাইনা ইয়াদাইহি, লিমা বাইনা ইয়াদাইহি মানে ক্বাবলাহু, ওই সময়ে তাওরাত ছিল। তো তাওরাত কিতাব ছিল ইনজিলের আগে ছিল, মানে কি ইনজিল কিতাব দেওয়ার আগেই সমাজে তাওরাত কিতাব দেওয়া হয়েছে। এজন্য বাইনা ইয়াদাইহি মানে ক্বাবলাহু, এখানে মানে হাতে আছে শাব্দিক অর্থ, কিন্তু এটার মূল ভাব অনুবাদটা কি হবে? মুসাদ্দিকান সত্যায়নকারী হিসেবে, লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত, যেই তাওরাত কিতাবকে আমি ইতিপূর্বে ইনজিল কিতাবের পূর্বে প্রেরণ করেছি, দিয়েছি। ওয়া আতাইনাহুল ইনজিলা ফীহি হুদাও ওয়া নূর, আমি ঈসা আলাইহিস সালামকে ইনজিল নামে আসমানি কিতাব দান করেছি। ফিহি, ও ইনজিল কিতাবের মধ্যে রয়েছে হুদাও ওয়া নূর, হেদায়েত এবং নূর, আলো, বিভিন্ন বিধিবিধান, সামাজিক অন্ধকারকে দূর করার জন্য বিভিন্ন আহকাম সেখানে সন্নিবেশিত ছিল এবং গোমরাই থেকে নিস্তার পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেখানে পর্যাপ্ত হেদায়েতের ব্যবস্থা, কথার ব্যবস্থা রেখেছেন।
ওয়া আতাইনাহুল ইনজিলা ফীহি হুদাল হুদাও ওয়া নূর, এটা তারকিব তো আপনারা পারার কথা। যদি মারেফার পরে জুমলা আসে তাহলে এটা হাল হয়, আর নাকেরার পরে জুমলা আসলে সিফত হয়। আল ইনজিল যেহেতু মারেফা, এরপরে আসছে ফি হুদা ওয়া নূর, তাহলে এটা কি হবে? হাল হবে। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাহ, আর ইনজিল কিতাবকে আমি সত্যায়নকারী হিসাবে দিয়েছি। কাকে সত্যায়ন করবে? লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাহ, ইনজিল কিতাবের পূর্বে প্রেরিত তাওরাত কিতাবকে। ইনজিল কিতাবের পূর্বে যে তাওরাত কিতাব দিয়েছি, ওই আসমানি কিতাব তাওরাত কিতাবকে সত্যায়নকারী হিসেবে আমি ইনজিল কিতাবকে ঈসা আলাইহিস সালামকে দান করেছি। ওয়া হুদাও ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন, ইনজিল কিতাবটা হলো হেদায়েতকারী হিসেবে পাঠিয়েছি এবং ওয়াজ নসিহত হিসেবে পাঠিয়েছি। কাদের জন্য? লিল মুত্তাকিন, যারা খোদাভীতি অর্জন করে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তাদের জন্য নসিহত এবং হেদায়েতকারী হিসেবে আমি এই কিতাব পাঠিয়েছি। লিয়াহকুম আহলুল ইনজিল বিমা আনজালাল্লাহু ফিহি, আমি বলেছিলাম আহলুল ইনজিল যারা, ঈসা আলাইহিস সালামের অনুসারী যারা, তারা যেন ফয়সালা দেয় ইনজিল কিতাবে আল্লাহ যে বিধান দিয়েছেন সেই বিধান অনুযায়ী। লিয়াহকুম যেন ফয়সালা দিয়ে দেয় আহলুল ইনজিল, ইনজিল কিতাবের অনুসারীরা, বিমা বি অনুযায়ী, মা মা ফি মা আনজালাল্লাহু ফি, ইনজিল কিতাবে যা আসে সেই বিধান অনুযায়ী। ইনজিল কিতাবে আল্লাহ যে বিধান নাজিল করেছেন সেই বিধান অনুযায়ী যেন ইনজিল কিতাবের অনুসারীরা সমাজে বিচার ফয়সালা করে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহর বিধান অনুযায়ী যে ফয়সালা দেয় না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই নির্ভেজাল ফাসিক পাপিষ্ঠ। যারা আল্লাহর বিধান মতো ফয়সালা দেয় না, আল্লাহ প্রথমে বললেন কাফিরুন, এরপরে বললেন জলিমুন, এরপরে বললেন ফাসিকুন, সবগুলাই এক। সবগুলাই অর্থ কি? কাফিরুন, যদি সে ইস্তেহলালান হয়, সে এটাকে যদি হালাল মনে করে, আর যদি মাজবুরান হয় তাহলে সে কাফের হবে না, জালেম হবে, ফাসিক হবে, কবিরা গুনাহকারী হবে। ওয়ান, এই যে আমরা যে বাঁচাই দিলাম যে সে যদি মজবুর হয় ওই ওইভাবে বিচার করতে সে যদি বাধ্য হয় এবং তার যদি এখানে এখতিয়ারের সুযোগ যদি না থাকে তাহলে সে কাফের হবে না, সে কি হবে? ফাসিক হবে। তো কাফের হলে তো আবাদি জাহান্নাম, আর যদি ফাসিক হয়, গুনাহগার হয়, তাহলে কিছু সময় জাহান্নামে থেকে আবাদি চিরকালের জন্য সে জান্নাতে চলে আসবে। তাহলে খারেজিরা কি চায়? খারেজিরা চায় আমাদের দেশের যত সরকারি চাকরিজীবী আছে, এদেশের সরকার, এই দেশের যত সাংসদ, এই দেশের যত বিচারপতি, উকিল সহ সবাইকে জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী বানায় দিতে। কারণ তাদের আকীদা মোমেন কবিরা গুনাহ করলে কাফের হয়ে যায়, আর আমরা বলি কাফের হয় না, সে ফাসিক হয়, কবিরা গুনাহকারী হয়, তওবা করলে মাফ হয়ে যাবে, আর যদি তওবা না করে মারা যায় ঈমান থাকার কারণে সে একদিন না একদিন চিরকাল জান্নাতে চলে যাবে, কিছু সময় নির্দিষ্ট দিন জাহান্নামে থাকার পর। তাহলে খারিজিদের সাথে আমাদের আকীদার এখানে একটা মৌলিক পার্থক্য।
ওয়ানজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, আমি আপনাকে দান করেছি আল kitab কোরআন, বিল হাক্কে সত্য সহকারে, অর্থাৎ কোরআনে যা আছে সব সত্য, এই সত্যে সমৃদ্ধ, সততায় সমৃদ্ধ, বাস্তবে সমৃদ্ধ বাস্তবিক kitab কোরআনে কারিম আমি আপনার উপর নাজিল করেছি, আপনাকে দিয়েছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল kitab, যেই কোরআনটা পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী হবে, সত্যায়নকারী হিসেবে। তাহলে মুসাদ্দিকান কোরআন, কোরআন সত্যায়নকারী রূপে থাকবে। কাকে সত্যায়ন করবে? লিমা বাইনা ইয়াদাইহি মিনাল kitab, কোরআনের পূর্বে যে কিতাবগুলো এসেছে, যে kitab এসেছে ওই কিতাবকে সত্যায়নকারী, ও মুহাইমিনান এবং সংরক্ষক। একশো তিনখানা আসমানি কিতাবে মূল যে বিষয়বস্তু সবগুলোই কোরআনে কারিমে আছে। সকল আসমানি কিতাবের সংরক্ষক হলো কোরআনে কারিম। ফাহকুম ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আপনি সমাজে মানুষের মাঝে আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা দিবেন। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম আম্মা জাআকা মিনাল হক, এই আয়াতের একটা শানে নজুল আছে। একবার ইহুদিদের নিজেদের মাঝে একটা ঝগড়া হলো। ঝগড়াটা হয়েছে যারা আকাবের ইহুদি, বড় বড় পণ্ডিত, এদের সাথে আর সাধারণ ইহুদিদের সাথে। যখন সাধারণ ইহুদি আর পণ্ডিত ইহুদি যারা, এদের সাথে ঝগড়া হলো, তুমুল ঝগড়া। এর সমাধানের জন্য পণ্ডিত ইহুদিরা যারা শিক্ষিত ইহুদি, তারা নবীজির কাছে আসলেন। নবীজির কাছে আসার পরে তারা নবীজিকে একটা মানে ফক দেওয়া, ফডানি যেটাকে বলি আমরা, একটা ধোকা দেওয়ার তারা চেষ্টা করলো। কি বললো? এসে বলল, হুজুর আপনি দেখেন, আমরা ইহুদিদের সমাজে সবচেয়ে বড় আলেম আমরা, আমরা আপনি যদি আমাদের মাঝে যে ঝগড়াটা হলো, এই ঝগড়া যদি আপনি আমাদের পক্ষে রায় দেন, আমরা যারা আলেম ওলামা আছি, ইহুদি আলেম, আমাদের পক্ষে যদি রায় দেন তাহলে আমরা সবাই মুসলমান হয়ে যাব। আর আমরা যদি মুসলমান হয়ে যাই, তা যারা অন্যান্য ইহুদি তারা এমনিতে মুসলমান হয়ে যাবে। এদের একটা ধারণা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সে তো মানুষ, আর সে তো আমাদের মনের কথা জানবে না, এজন্য তাকে একটা ধোকা দেই চলো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেন নাই, যে বিধান সে অনুযায়ী নবীজি বিধান দিলেন। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন এবং এদের ভেতরে যে অবস্থাটা সেটা আল্লাহ তাআলা প্রকাশ করে দিলেন।
আল্লাহর নবীজিকে আল্লাহ তাআলা আদেশ করছেন যে আপনি বিধান অনুযায়ী ফয়সালা দেন, তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না। এটার অর্থ এটা নয় যে নবীজি তাদের প্রবৃত্তি অনুসরণ শুরু করে দিয়েছেন, আয়াত এসে নবীজিকে নিষেধ করেছেন, বিষয়টা এমন না। আমরা কিন্তু অনেক সময় নসিহত করি যে তুমি এটা করবা না, এটা করো, এটা করো। এটার অর্থ এটা নয় যে সে এগুলা করবে, আমি জানি, এজন্য যেন না করে এই জন্য বলছি, বিষয়টা এমন না। বরং এটা হলো কাউকে পরামর্শ দেওয়া, সে যেন সঠিক পথের উপর থাকে এই জন্য তাকে নির্দেশনা দেওয়া। তো নির্দেশনা হিসেবে আল্লাহ তাআলা বলছেন ফাহকুম বাইনাহুম, আপনি আহলে কিতাবদের মাঝে ইহুদি ইহুদিদের মাঝে ফয়সালা করুন, বিমা আনজালাল্লাহ, আল্লাহর বিধান অনুযায়ী, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, আপনি তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না। আম্মা জাআকা মিনাল হক, আপনার কাছে যে সত্য এসেছে তা থেকে মুখ ফিরিয়ে নিয়ে, আপনার কাছে যে সত্য বিধান আছে কোরআনের, কোরআনের বিধানকে বাদ দিয়ে আপনি তাদের কুপ্রবৃত্তির অনুসরণ করবেন না। অতএব তাদের মাঝে যে ঝগড়া হয়েছে ওই ঝগড়ায় যেটা বিচার করার কথা সেটাই করবেন, এদের এই ফাম মারার কথা কোনো শুনবেন না। ইহুদিরা কত বড় ধূর্ত, নবীজিকে ধোকা দেওয়ার জন্য আসছিল তারা। লিকুল্লিন জাআলনা মিনকুম শিরাতাও ওয়া মিনহাজা, হে বিভিন্ন জাতি, হে ইহুদি, খ্রিস্টান, মুশরিক, কাফের যারা আছো, তোমাদের প্রত্যেকের জন্য আমি জীবন বিধান রেখেছি, ওয়া মিনহাজা, চলার বিভিন্ন পদ্ধতি রেখেছি, এক একজন এক একভাবে চলো, সব আমি সুযোগ দিয়েছি। ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতান ওয়াহিদা, আল্লাহ যদি চাইতেন তোমাদের সবাইকে এক জাতি বানিয়ে দিতেন। ওয়ালাউ শাআ আল্লাহু, শাআ ইয়াশাউ মাশিয়াতান, চাওয়া, আল্লাহ যদি চাইতেন লাজাআলাকুম, তোমাদেরকে বানিয়ে দিতেন উম্মাতান ওয়াহিদা, এক জাতি। চাইলে সব ইহুদি হয়ে যাইতা, চাইলে সব মুসলমান হয়ে যাইতা, কিন্তু করেন নাই কেন? কারণ হলো ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম, কিন্তু আল্লাহ তাআলা চান তোমাদেরকে পরীক্ষা করতে। সব যদি এক হয়ে যায়, এক জাতি হয়ে যায়, তাহলে তার পরীক্ষা থাকলো না। এজন্য ভালো খারাপ সব গ্রহণের সুযোগ থাকবে, এটা হলো পরীক্ষা। কারণ পরীক্ষার হলে যদি শুধু সঠিকটাই লিখতে হয়, বেঠিক লেখার কোনো অপশনই থাকে না, সুযোগই থাকে না, তাহলে এটার নাম তো পরীক্ষার হল না। পরীক্ষার হলো সঠিকটাও লিখতে পারো, বেঠিকটাও লিখতে পারো। ইহুদি হইতে পারবা, খ্রিস্টান হইতে পারবা, বৌদ্ধ হইতে পারবা, মুসলমান হইতে পারবা, কোনটা হবা তুমি দেখো, সে অনুযায়ী তোমার যা যা হবে। লিয়াবুয়ালাকিন লিয়াবুলাকুম ফীমা আতাকুম, আল্লাহ যে শরীয়ত তোমাদেরকে দিয়েছেন, বিভিন্ন শরীয়ত, পাপের শরীয়ত, পাপের জীবন বিধান, নেকের জীবন বিধান, এগুলা যে দিয়েছেন, এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করতে চান, পরীক্ষা করতে চান আল্লাহ তাআলা। অতএব ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণ কাজে তোমরা প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাও, কল্যাণকর কাজে তোমরা দ্রুত এগিয়ে আসো, প্রতিযোগিতা করো, কে কার আগে যেতে পারো।
ইলাল্লাহ ফাস্তাবিকুল খায়রাত, ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে দৌড়ে আসো। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফি তাখতালিফুন, আল্লাহ তাআলা হাসরের মাঠে তোমাদের সকল ধর্মের ফয়সালা করে দিবেন, কারা সঠিক ধর্মে ছিলে আর কারা বেঠিক ধর্মে ছিলে। ফায়ুনাব্বিউকুম, যখন আল্লাহর কাছে তোমরা চলে আসবে হাসরের মাঠে, আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিবেন বিমা কুনতুম ফিহি তাখতালিফুন, বিমা ফিহি, যেই বিষয় নিয়ে কুনতুম তাখতালিফুন তোমরা মতভেদ করছিলে, সেই বিষয়ের সঠিক সিদ্ধান্ত আল্লাহ জানিয়ে দিবেন। ওয়ান ইহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি আহওয়াআহুম ওয়াহযারহুম লা আন ইয়াফতিনুক। ওয়ান ইহকুম, আমি বললাম, আমি আনজালনা, এটা আনজালনার সাথে মিলবে, আনজালনা মানে কুলনা। আনিহকুম বাইনাহুম, আপনি ফয়সালা দেন তাদের মাঝে বিমা আনজালাল্লাহ, আল্লাহর বিধান অনুযায়ী। ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, আপনি ইহুদিদের কাফেরদের কুপ্রবৃত্তির অনুসরণ করবেন না। ওয়াহজারহুম, আপনি তাদেরকে এড়িয়ে চলুন, তাদের থেকে সতর্ক থাকুন। হাজিরা ইয়াহজারু হাজারান, সতর্ক থাকুন। কোন বিষয়ে? আইয়াফতিনুক, তারা আপনাকে বিপদে ফেলতে পারে, ভ্রান্তিতে ফেলতে পারে, অর্থাৎ ইহুদিরা আপনাকে ধোকা দেওয়ার জন্য সংঘবদ্ধ হয়ে আসবে, আপনি তাদের কথা শুনবেন না, যেটা সঠিক সেটাই করবেন। যেমনিভাবে ইহুদি আলেমদের একদল এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিক সিদ্ধান্তের উপর অটল ছিলেন। ওয়াহজারহুম, আপনি তাদের ব্যাপারে সতর্ক থাকুন, আইয়াফতিনুক, তারা যেন আপনাকে ফেতনায় ফেলতে না পারে, ফেতনায় ফেলার কারণে ফেতনায় ফেলে দিতে পারে, এই সম্ভাবনা থেকে বাঁচার জন্য আপনি তাদের ব্যাপারে সতর্ক থাকুন। তাহলে হুম থেকে আইয়াফতিনুক এটা কি হয়েছে? বদল হয়েছে, এটাকে বদলু ইস্তেমাল, বদলু ইস্তেমাল বলা হয়, অথবা এটা মাফুলে লাহু। আম বাউদি মা আনজালাল্লাহু ইলাইকা, আল্লাহ যা আপনার কাছে নাজিল করেছেন সেই ধরনের কিছু বিধান থেকে তারা আপনাকে সরিয়ে দিতে চায়। আল্লাহর নাজিল করা বিধান থেকে তারা আপনাকে সরিয়ে ভ্রান্তিতে ফেলে দিতে পারে, এই জন্য আপনি তাদের ব্যাপারে সতর্ক থাকুন। ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবাদি যুনুবিহিম, এরা যতই ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে করুক না কেন, শুনেন, ফালাম জেনে রাখেন, আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম, আল্লাহ চান ইউসিবাহুম বিবাদি যুনুবিহিম, তাদের পাপের শাস্তি কেবল তাদেরকেই পেয়ে যাক, তাদের পাপের শাস্তি কেবল তাদেরকেই পেয়ে যাক, এটা আল্লাহ তাআলা চান। এদের বেয়াদবি, এদের তাহরিফ এই পরিমাণ সীমা ছাড়িয়ে গেছে, আল্লাহ তাআলা চান যে এরা এদের পাপের শাস্তি ভোগ করুক। এ আন্নামা ইউরিদুল্লাহু, আল্লাহ তাআলা চান ইউসিবাহুম বিবাদি যুনুবিহিম, তারা যেন পাপের কিছু শাস্তি পেয়েই যায়, এটা আল্লাহ তাআলা চান। ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন, অধিকাংশ মানুষই ফাসিক, অধিকাংশ মানুষ কি ফাসিক, গুনাহগার, আল্লাহর কথা মানে না, শুনে না। আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলি বিধান চাচ্ছে নাকি? তারা কি জাহিলি বিধান চায়? আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। তাহলে এরা অসত্য বিধান তালাশ করতে চায়, ইহুদিরা অসত্য বিধান চায়, অবাস্তব বিধান যেটা সেটা চায়। আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুনা, ইহুদিরা কি অবাস্তব সেই জাহিলিপনা, জাহিলি যুগের যে অন্ধত্ব ছিল সেই অন্ধকারাচ্ছন্ন বিধান কি তারা বাস্তবায়ন করতে চায় আপনাকে ভ্রান্তিতে ফেলে দিয়ে? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান, সঠিক বিচার ফয়সালার ক্ষেত্রে আল্লাহর চেয়ে অতি সুন্দর কে আছে? আল্লাহর বিধানের চেয়ে অধিক সুন্দর বিধান আর কার বিধান হতে পারে? কোন সম্প্রদায়ের জন্য, কাদের জন্য? লিকাউমিন ইউকিনুন, বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আল্লাহর বিধানের চেয়ে অধিক সুন্দর বিধান আর কার বিধান হতে পারে? আল্লাহ তাআলা এখানে কোরআনের বাস্তবতা এবং কোরআনের বিধান কি সবচেয়ে সুন্দর সঠিক, এটাই আল্লাহ তাআলা বলে দিলেন। অতএব ইহুদিরা যেটা চায় অবৈধ বিধান, অবিচার, এটা আপনি কখনো করবেন না, যেমনিভাবে করেন নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। মদিনায় প্রসিদ্ধ একদল কাফের ছিল আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে। এরা মুসলমানদের কাছে এসে কি বলতো যে আমরা তোমাদের সাথে, আর ইহুদিদের সাথে বলতো আমরা তোমাদের সাথে। কেন এটা করতো? যে যদি বাহ্যিকভাবে ইসলাম গ্রহণ করা যায় তাহলে মুসলমানদের যেহেতু আধিপত্য, তাহলে এদের সাথে মিলে একটা সামাজিক সমতা রক্ষা করা যাবে, তাহলে এদের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে না। আর ইহুদিদের সাথে যদি মিল রাখা যায় তাহলে কখনো যদি ইহুদিরা মুসলমানদের উপর বিজয়ী হয় তখন তারা আমাদেরকে আশ্রয় দিবে।
তো মুনাফিকরা মনে করছিল ওরা অনেক খুব বুদ্ধিজীবী, মারাত্মক বুদ্ধিজীবী তারা। তারা মুসলমানদেরকেও সমন্বয় করে ফেললো, ইহুদিদেরকেও সমন্বয় করে ফেললো। এখন আল্লাহ তাআলা এদের গোমর ফাঁস করে দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানের ঘোষণা দিয়েছো, মুমিন হওয়ার ঘোষণা দিয়েছো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানকে গ্রহণ করবে না আউলিয়া বন্ধু রূপে। যে ইহুদি খ্রিস্টানকে বন্ধু বানাবা সেই ইহুদি খ্রিস্টান হয়ে যাবা। তাহলে মুনাফিকদেরকে আল্লাহ তাআলা এটা বলে, হয়তো তুমি মুমিন হও আর না তুমি কাফের হও, কোনটা হবা দেখো, কিন্তু দুটা না রাখা যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, যারা মুমিন দাবি করো, লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করবে না আল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদেরকে আউলিয়া বন্ধু রূপে, কখনো তাদেরকে বন্ধু বানাবে না। বাদুম আউলিয়া বাদ, তারা কি অপরের বন্ধু। এই জন্য মুসলমানদের সাহায্যে যে যতই নৈতিক কথা বলুক, সুন্দর কথা বলুক, কখনো কোনো বিধর্মী দেশ কখনো এগিয়ে আসবে না। কারণ আফগানিস্তানে যখন আমেরিকা আক্রমণ করছিল তখন চাইনিজরা কিন্তু তালেবানদের পক্ষে ছিল না। তালেবানরা যখন থাপড় সোপাট দিয়া, লাথি উষ্টা দিয়া, দাঁত মুখ সোজা করে দিয়ে ওদেরকে যখন বেয়াদবদেরকে যখন উপযুক্ত মেহমানদের করে পাঠিয়ে দিল, এখন চাইনা চীন সেখানে ইনভেস্ট করে, এখন সহযোগিতা করে। বাদুম আউলিয়াউ বাদ, তারাই একে অপরের বন্ধু। অতএব রাশিয়া তোমার সাথে যতই থাকার কথা বলুক, চীন যতই থাকার কথা বলুক, ইন্ডিয়া যতই তোমার সাথে থাকার কথা বলুক, মূলত কোনো কাফের কোনো মুসলমানের বন্ধু হতে পারে না। আগেও হয় নাই, আগামী দিনেও হবে না, কখনো হবে না। এটা তো মুখোমুখি একটু মিল রাখে। হ্যাঁ, যদি তুমি কখনো কাফের হয়ে যাও তাহলে তার এরা তোমাকে বন্ধু হিসেবে গ্রহণ করবে। এখন আমাদের দেশের দায়িত্বশীল এগুলা বুঝে কিনা আল্লাহ তাআলাই ভালো জানে। তাদের বোঝা উচিত যে আমরা কখনো, হ্যাঁ, একটা রাষ্ট্র পরিচালনার জন্য পররাষ্ট্রনীতি হিসেবে আমরা সবার সাথে সুসম্পর্ক রাখবো, কিন্তু বন্ধু হিসাবে গ্রহণ করব না। এখানে বন্ধুত্বকে নিষেধ করা হয়েছে, সুসম্পর্ক রাখতে নিষেধ করা হয়নি। আমরা এটা যেন ভুল না বুঝি। ইসলাম এটা কোনো অসম্পূর্ণ জীবন ব্যবস্থার নাম না, কোরআন এটা কোনো অসংগঠিত জীবন বিধানের নাম নয়, বরং যেখানে যতটুকু প্রয়োজন সেখানে ততটুকু করবে। এজন্য অমুসলিমদের সাথে সম্পর্ক রাখা যাবে, কিন্তু বন্ধুত্ব রাখা যাবে না, বন্ধু হিসাবে তাদেরকে গ্রহণ করা যাবে না। এটা সবার জন্যই ক্ষতিকর। এজন্য ইন্ডিয়া কখনো আমাদের বন্ধু না, বার্মা কখনো আমাদের বন্ধু না, চীন কখনো বন্ধু না, আমেরিকা, জাপান, রাশিয়া এরা কেউ আমাদের বন্ধু না। বরং যতদিন আমাদেরকে তারা তাদের মোহতাজ না বানাতে পারবে ততদিন আমাদেরকে মোয়া দেখায় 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 ঘুরবে। আমাদের তারেক রহমান তো মনে করছিলেন যে এবার আমেরিকা, ইউরোপ কান্ট্রি বিএনপিকে, জোট সরকারকে অনেক সহযোগিতা করবে, অনেক ভাবও দেখাইছিল, কিন্তু কই সহযোগিতা কোথায় করছে, কিভাবে করছে? আসলে কি আমেরিকা কি বিএনপির বন্ধু হবে? ইন্ডিয়া কি কখনো আওয়ামী লীগের বন্ধু হবে? কখনোই হবে না। আপনি যদি মুসলমান হন কখনো এরা আপনার বন্ধু হবে না। তাদের স্বার্থ আদায়ের জন্য যতদিন আপনাকে যেখানে রাখা লাগে তারা আপনাকে সেখানে, যখন স্বার্থ আদায় শেষ হয়ে যাবে তখন আপনাকে ক্লোজ করে দিবে। এটাই পৃথিবীর বাস্তব ইতিহাস। কিন্তু ইতিহাসের শিকার হওয়ার জন্য অনেক সময় ইতিহাস আমাদের থেকে প্রচ্ছন্ন হয়ে যায়, তখন আমরা ইতিহাসের শিকার হয়ে যাই। এটাই বাস্তবতা। বাদু মাউলিয়া বাদ, একে অপরের, তারা একে অপরের বন্ধু। অতএব কোনো মুমিনের বন্ধু কাফের হবে না। আমাদের সমাজে কিন্তু বোকা মুসলমান আছে, হিন্দুদের পূজায় যায়, হিন্দুদের পূজায় গিয়ে হিন্দুদের পূজায় গিয়ে সন্দেশ খায়, বলে উদার, আমরা উদার। মুসলিম দেশে যিনি রাষ্ট্রীয় দায়িত্বশীল তার দায়িত্ব হলো সামাজিক সম্প্রীতির জন্য পূজার নিরাপত্তা ব্যবস্থা।